প্রাথমিকের ইন্টারভিউ সংক্রান্ত আজকের প্রথম প্রশ্ন, প্রাক প্রাথমিক শ্রেণীকে কেন প্রাথমিক বিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে? একটু আলোচনা শুনে নেব, তারপর আমরা সঠিক উত্তরের দিকে পা বাড়াবো। এখন কেন প্রাক প্রাথমিককে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হলো? বিষয় হচ্ছে, একটি শিশু যখন প্রথমবারের জন্য বিদ্যালয়ে এসেছে, সেখানে এসে সে অনেক নতুন কিছু দেখতে পাবে। সেখানে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, তাদের একগাদা বই রয়েছে, তাদের একটি নির্দিষ্ট সিস্টেমের মধ্যে দিয়ে চলতে হয়। এখন আজকের যে শিশুটি বিদ্যালয়ে ভর্তি হয়েছে, তাকেও যদি এই একই পরিবেশ, একই পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, তাহলে কিন্তু এই বিদ্যালয়, এই শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে তার মনের মধ্যে একটি ভীতি জন্মাবে, যে ভীতি থেকেই সে কিন্তু ক্রমশ নিজেকে এই শিক্ষা ব্যবস্থা থেকে দূরে সরিয়ে নেবে। তাই একটি শিশুর মনে যাতে শিক্ষা সম্বন্ধে কোনো ভীতি না জন্মায়, যাতে আজকের এই বিদ্যালয় যেখানে তাকে এখনও বহুদিন থাকতে হবে, এই ব্যবস্থার সঙ্গে নিজেকে বহুদিন যুক্ত রাখতে হবে নতুন কিছু শেখার জন্য, সেই সিস্টেম সম্বন্ধে যাতে কোনো ভীতি না জন্মায়, তাই প্রাক প্রাথমিক শ্রেণীকে প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে নিয়ে আসা হয়েছে এবং নির্দিষ্ট কিছু কর্মপত্র দিয়ে এই শ্রেণীটিকে সাজানো হয়েছে। এখানে পড়াশোনার কোনো চাপ নেই, এখানে শিশুরা আসবে, তাদের নিজের মতো করে খেলা করবে এবং খেলার ছলে এই যে মজারু এবং কুটুম কাটাম এই দুটি কর্মপত্র রয়েছে, এই দুটি কর্মপত্রের মধ্যে দিয়ে তার প্রাক শিক্ষাটা সে শুরু করবে, যাতে শিশুদের যে সহজাত পরিবেশ, যে সহজাত প্রকৃতি, সেই সহজাত প্রকৃতি এবং সহজাত পরিবেশকে সে এখানে খাপ খাওয়াতে পারে, একে অন্যের সঙ্গে মিলিয়ে নিতে পারে। শিক্ষা ব্যবস্থা, এই বিদ্যালয়, এই সিলেবাস, এই বই, এই শিক্ষক শিক্ষিকা, এই বিষয়গুলি যেন তার মনের মধ্যে ভয়ের উদ্রেক না করে। তাই শুরুতেই কিছুটা খেলার ছলে, কিছুটা মজার ছলে, কিছুটা আনন্দের ছলে তাকে এই শিক্ষা ব্যবস্থায় কিছুটা সুযোগ দেওয়া হচ্ছে, কিছুটা সময় দেওয়া হচ্ছে, যাতে সে এই ব্যবস্থার সঙ্গে খুব শীঘ্রই নিজের আত্মীকরণ ঘটাতে পারে। এই উদ্দেশ্যেই কিন্তু প্রাক প্রাথমিক শ্রেণী প্রাথমিক বিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে আমরা এই প্রশ্নের উত্তরে কি বলতে পারি? একটি শিশু যখন প্রথম বিদ্যালয়ে আসে তখন বিদ্যালয়ের পরিবেশ সম্বন্ধে সে অবগত থাকে না, তাই তাকে কিছুটা সময় দেওয়া উচিত যাতে সে ক্রমশ এই পরিবেশের সঙ্গে, এই পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। তাই প্রাক প্রাথমিক শ্রেণীর অবতারণা করা হয়েছে, যেখানে শুধুমাত্র দুটি কর্মপত্রের মধ্যে দিয়ে তার এই বিদ্যালয়ের সঙ্গে আত্মীকরণ পর্বটি শুরু হয়। তাই আমার মনে হয় যে একটি শিশু যাতে খুব সহজেই এই বিদ্যালয়ের পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে, এই পরিবেশের সঙ্গে নিজের আত্মীকরণ ঘটাতে পারে, সেই সুযোগটা দেওয়ার জন্যই একটি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে প্রাক প্রাথমিক শ্রেণীকে ঢোকানো হয়েছে। এখন এই বিষয়টিকে নিয়ে আপনি আপনার মতো করে উত্তরটিকে সাজিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন তাহলে আজকের পরবর্তী প্রশ্ন দেখে নিই।
টিএলএম নির্বাচন করার ক্ষেত্রে আপনি কোন কোন বিষয়গুলি মাথায় রাখবেন? এখন এর উত্তরে প্রচুর কিছু বলা যায়, কিন্তু এত কিছু বলার সময় তো আমরা পাবো না, তাই তিনটে কি চারটে কারণকে আমরা দেখে নেব। এখন টিএলএম নির্বাচন করার ক্ষেত্রে কোন কোন কারণগুলি গুরুত্বপূর্ণ? প্রথমেই হচ্ছে যে টিএলএমটিকে অত্যন্ত সহজলভ্য হতে হবে। কেন না আমাদের ভারতবর্ষ এখন উন্নয়নশীল একটি দেশ, যেখানে শিক্ষাখাতে প্রচুর অর্থ বরাদ্দ কিন্তু করা হয় না। কাজেই সেই সীমিত গণ্ডির মধ্যে থেকে সবথেকে ভালো আউটপুট যাতে পেতে পারি সেটার ব্যবস্থা করতে হবে। তার জন্য সেই টিএলএমগুলিকে সহজলভ্য হতে হবে। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে টিএলএমগুলি বিষয়ের উপযোগী হতে হবে। আমি পড়াচ্ছি অঙ্ক আর টিএলএম দেখাচ্ছি বাংলা বিষয়কে প্রতিষ্ঠা করে এমন কোনো কিছু, তাহলে কিন্তু হবে না। তাহলে আমি যে বিষয়ের জন্য, যে নির্দিষ্ট বিষয়টিকে শিশুদেরকে বোঝানোর জন্য টিএলএম তৈরি করছি, সেই বিষয়ের সঙ্গে ওই টিএলএমকে কিন্তু একই সঙ্গতিপূর্ণ হতে হবে। তৃতীয় হচ্ছে টিএলএমের মধ্যে যে বোধগম্যতা রয়েছে বা যে কারণে টিএলএমটিকে তৈরি করছি তার বিষয়বস্তু যেন খুব সহজে সেই টিএলএমের মধ্যে দিয়ে প্রকাশিত হয়। দেখা যাচ্ছে যে কোনো একটি বিষয়কে বোঝানোর জন্য একটি টিএলএমকে ব্যবহার করছি, এখন সেই টিএলএমটি কি সেটিকে বোঝানোর জন্য আরেকটি টিএলএম প্রয়োজন হচ্ছে। তাহলে প্রথম টিএলএমের যে প্রয়োগ সেটা কিন্তু ব্যাহত হয়েছে। অর্থাৎ টিএলএমকে এমন হতে হবে যেটা সহজলভ্য হবে, যেটা শিশুদের বোধগম্যতা স্তরকে কোনোদিন পেরিয়ে যাবে না এবং যেটা বিষয়ভিত্তিক হবে। নির্দিষ্ট বিষয়কে বোঝানোর জন্য নির্দিষ্ট টিএলএমকে আমি ব্যবহার করতে পারবো এবং সেই টিএলএমটি এমন করে তৈরি করতে হবে যেন সেই একটি টিএলএম একাধিক কাজে আমরা লাগাতে পারি। এটি হচ্ছে টিএলএম নির্বাচনের ক্ষেত্রে বিশেষ বিশেষ বিষয় যেগুলিতে আমাদের গুরুত্ব আরোপ করতে হবে। তাহলে এই বিষয়টাই আমি সংক্ষেপে কি বলতে পারি? আমি এটা বলতে পারি যে টিএলএম নির্বাচন করার সময় দেখতে হবে যেন সেই টিএলএমটি খুব সহজলভ্য হয়। দ্বিতীয়ত যে সেই টিএলএমটি এমন হয় যাতে একটি বিষয়ের টিএলএমকে বা একটি টপিকের টিএলএমকে একাধিক টপিকে ব্যবহার করা যায়। তৃতীয়ত সেই টিএলএমের মধ্যে যে বিষয় রয়েছে সেই বিষয়টি যেন শিশুরা সহজেই বুঝতে পারে, সেই টিএলএমকে বোঝানোর জন্য যেন আরেকটি টিএলএমের প্রয়োজন না হয়। চতুর্থত সেই টিএলএমগুলি যেন একটু রংচঙে হয়, যাতে খুব সহজেই শিশুদের মনকে আকৃষ্ট করতে পারে। আশা করি তাহলে এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আপনার আর কোনো সমস্যা হবে না। আজকের তৃতীয় প্রশ্ন, শিক্ষণ এবং শিখন এই দুটি শব্দের মধ্যে পার্থক্য কী? হ্যাঁ, আমরা সকলেই জানি, কিন্তু কোনটি শিক্ষণ আর কোনটি শিখন সেটি কিন্তু অনেক সময় আমাদের গুলিয়ে যায়। এখন ইন্টারভিউ বোর্ডে গিয়ে কিন্তু এই দুটি শব্দকে উল্টোপাল্টা করে ফেললে হবে না। শিক্ষণ মানে হচ্ছে টিচিং এবং শিখন মানে হচ্ছে লার্নিং। একজন শিক্ষক যেটা করছেন সেটা হচ্ছে শিক্ষণ বা টিচিং, একজন ছাত্র যেটা গ্রহণ করছে সেটা হচ্ছে শিখন বা লার্নিং। যার মধ্যে যুক্তাক্ষর রয়েছে সেটি শিক্ষক করছেন, যার মধ্যে যুক্তাক্ষর নেই সেটি একজন ছাত্র বা ছাত্রী করছেন। শিক্ষণ এই বানানটিকে ভাবুন, এর মধ্যে যুক্তাক্ষর রয়েছে, এই কাজটি কে করছে? এই কাজটি টিচার করছে, বা এর ইংরাজি প্রতিশব্দ হচ্ছে টিচিং। কার মধ্যে যুক্তাক্ষর নেই, শিখন এই শব্দটিকে ভাবুন, এটি কাদের কাজ? এটি হচ্ছে শিক্ষার্থীদের কাজ, যাকে ইংরাজি প্রতিশব্দ লার্নিং দিয়ে ব্যাখ্যা করা যেতে পারে। তাহলে শিক্ষণ এবং শিখন এই দুটির মধ্যে পার্থক্য কী? আশা করি আপনার আর কোনোদিন ভুল হবে না। যার মধ্যে যুক্তাক্ষর রয়েছে সেটি হচ্ছে টিচিং, সেটি একজন শিক্ষক বা শিক্ষিকা করছেন, এবং যার মধ্যে যুক্তাক্ষর নেই সেটি হচ্ছে লার্নিং, সেটি একটি শিশু, একটি ছেলে বা একটি মেয়ে করছে। আজকের 4 নম্বর প্রশ্ন, টিএলএমকে আমরা কতগুলি ভাগে ভাগ করতে পারি? একটি শিক্ষার্থী একটি শ্রেণীকক্ষে সেই টিএলএমটিকে কিভাবে গ্রহণ করছে? সে কি শুধুমাত্র টিএলএমটিকে দেখে সেখান থেকে কিছু জ্ঞান লাভ করছে? সে কি সেই টিএলএমটিকে শুনে কিছু জ্ঞান লাভ করছে? নাকি সেই টিএলএমটি তাকে দেখতেও হচ্ছে এবং তার সঙ্গে শুনতেও হচ্ছে, তবে সে কিছু বুঝতে পারছে? এর উপর নির্ভর করে টিএলএমকে তিনটি ভাগে ভাগ করা যায়। অর্থাৎ টিএলএমটিকে কোনো একজন শিক্ষার্থী কোন ইন্দ্রিয়ের মাধ্যমে গ্রহণ করছে তার উপর নির্ভর করে মূলত টিএলএমকে তিনটি ভাগে ভাগ করা হচ্ছে, যথা অডিও এইড, ভিজুয়াল এইড এবং audio visual aid. Audio aid মানে যে সকল টিএলএমগুলি একজন শিক্ষার্থী শুধুমাত্র শুনে তার বিষয়বস্তুগুলিকে বুঝতে পারছে, সেটাই হচ্ছে অডিও এইড। যেমন ধরুন আপনি শ্রেণীকক্ষে কোনো একটি যন্ত্র চালিয়ে দিলেন যেখান থেকে কোনো একটি সঙ্গীত বেরোচ্ছে বা কোনো একটি বক্তৃতা বেরোচ্ছে, তাহলে সেটি হচ্ছে অডিও এইড। এমনকি শিক্ষক যখন কথা বলেন সেই কথার মধ্যে দিয়েও অনেক সময় তিনি অডিও এইডকে ব্যবহার করতে পারেন। এখন আপনার মনে প্রশ্ন জাগছে যে শিক্ষক যখন শ্রেণীকক্ষে কথা বলছেন সেটিও কি কোনো একটি অডিও এইডের মধ্যে পড়ছে? আমি বলছি অবশ্যই হ্যাঁ। দেখুন, একটি পাখি কেমন করে ডাকে, সেই ডাকের যে ইংরেজি নাম সেটি সম্বন্ধে একজন শিক্ষক বলছেন। এখন তিনি সেই নামটিকে বলার সঙ্গে সঙ্গে যদি সেই পাখিটির মতো তিনি নিজে ডেকে ওঠেন, তাহলে এই স্বরটি কিন্তু বর্তমানে শিক্ষার্থীদের কাছে একটি অডিও এইড হিসাবে পরিচিত হবে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে ভিজুয়াল এইড, অর্থাৎ যে সকল টিএলএমগুলি শুধুমাত্র দেখেই একজন শিক্ষার্থী কিছু শিক্ষা গ্রহণ করতে পারে। যেমন ধরুন একজন শিক্ষক তিনি চার্ট তৈরি করে নিয়ে এসেছেন, তিনি মডেল তৈরি করে নিয়ে এসেছেন। একজন শিক্ষক তিনি কোনো কিছু একটা শিক্ষার্থীদের দেখাচ্ছেন যেটি শুধুমাত্র দেখেই বোঝা যাচ্ছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিটাকে দেখিয়ে বলা হচ্ছে এটাই হচ্ছেন আমাদের কবিগুরু। তাহলে এটি হচ্ছে ভিজুয়াল একটি এড। এখানে চার্ট, মডেল, ব্ল্যাকবোর্ড ইত্যাদি বিভিন্ন টিএলএম যেগুলিকে একজন শিক্ষার্থী শুধুমাত্র দেখে সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, সেটি হচ্ছে Visual aid. এরপর রয়েছে অডিও ভিজুয়াল এইড, যেটাকে বুঝতে গেলে একজন শিক্ষার্থীকে দেখতেও হয় এবং তার সঙ্গে শুনতেও হয়, তাকে বলা হচ্ছে অডিও ভিজুয়াল এইড। ধরুন কোনো একটি নির্দিষ্ট বিষয় সম্বন্ধে আপনি শিক্ষার্থীদেরকে বোঝানোর জন্য তাদের সামনে একটি ভিডিও প্লে করে দিলেন, যেখানে ভিডিওটি দেখছে এবং সেই ভিডিওর সঙ্গে যে অডিওটি যুক্ত আছে সেই অডিওটিকেও শুনছে, তারপর তার মনের মধ্যে একটি স্বচ্ছ ধারণা তৈরি হচ্ছে, তাহলে সেটাকে বলবো অডিও ভিজুয়াল এইড। কেমন করে সূর্যগ্রহণ হচ্ছে, কেমন করে চন্দ্রগ্রহণ হচ্ছে সেটিকে দেখানোর জন্য আপনি একটি কম্পিউটার আর একটি স্পিকারকে ব্যবহার করলেন, যেখানে তারা নিজের চোখে দেখতে পাচ্ছে যে কেমন করে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয় এবং তার সঙ্গে সেই ভিডিওর যে বক্তৃতা সেটিকেও শুনতে পাচ্ছে। তাহলে এটাই কিন্তু হয়ে গেল অডিও ভিজুয়াল এইড। আজকের পরবর্তী শেষ প্রশ্ন, শ্রেণীকক্ষে প্রশ্ন করা হয় কেন? অর্থাৎ আমরা শ্রেণীকক্ষে শিশুদেরকে প্রশ্ন করি কেন? বেশ কতগুলো নির্দিষ্ট কারণে আমরা শিশুদেরকে প্রশ্ন করে থাকি। কেমন না, মূল্যায়ন স্তরে কোনো একটি শিশু এই পাঠটিকে কতটা অনুধাবন করতে পেরেছে, কতটা বুঝতে পেরেছে, সেটিকে মূল্যায়ন করার জন্য একটি শ্রেণীকক্ষে একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি প্রশ্ন করতে পারেন। এখন যে বিষয়গুলি আলোচনা হচ্ছে সেই আলোচনা বিষয়গুলি শিশুরা কতটা গ্রহণ করছে একটি ক্লাস চলাকালীন, সেটিকে বোঝার জন্য কিন্তু একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি প্রশ্ন করতে পারেন। আরেকটি কারণ হচ্ছে, একটি ক্লাস যখন চলছে সেই ক্লাসের মধ্যে সকল শিশুরা সেই নির্দিষ্ট পাঠে মনোনিবেশ করেছে কিনা সেটা বোঝার জন্য একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি প্রশ্ন করতে পারেন। যখন দেখবেন যে কোনো একটি শিশু সেই পাঠের প্রশ্নের উত্তর সঠিক দিতে পারছে না, তার মানে হয় তার বুঝতে কিছু অসুবিধা রয়েছে, তাকে আবার বোঝাতে হবে, নয় সে মন দিয়ে শুনছিল না, সে অন্য কিছু কাজে ব্যস্ত ছিল, তাকে এই ক্লাসে মনোনিবেশ করাতে হবে একজন শিক্ষক বা শিক্ষিকাকে। তাহলে এমন কতগুলি বেশ কারণ রয়েছে যে কারণের জন্য আমরা শ্রেণীকক্ষে প্রশ্ন উত্তর পর্বগুলোকে চালিয়ে থাকি এবং তার সঙ্গে এটি একটি মেথডও বটে, সেটি হচ্ছে কোশ্চেন অ্যান্সার মেথড। তাহলে শ্রেণীকক্ষে প্রশ্ন করা হয় কেন, এর উত্তরে আমরা মোটামুটি এই তিনটে চারটে কারণকে দেখাতে পারলেই ইন্টারভিউয়ের যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হয়ে যাচ্ছে। আর তার সঙ্গে এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে, আপনাদের কতটা কাজে লাগছে তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। এবং এর সঙ্গে আরও জানিয়ে রাখি, আপনাদের কাছে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেই উত্তরগুলি দেওয়ার চেষ্টা অবশ্যই করব। আজকে যে প্রশ্নগুলি আপনাদের সঙ্গে আলোচনা করলাম এই সকল প্রশ্ন আমার কোনো না কোনো সাবস্ক্রাইবার বন্ধু আমাকে মেসেজ করে পাঠিয়েছে, তাই আজকে তাদের উত্তরগুলিকে দিয়ে দিলাম। নন্দী একাডেমির পক্ষ থেকে সেই সকল সাবস্ক্রাইবারকে অনেক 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 অভিনন্দন। তাহলে আবার বলি, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।